সুধী দর্শক, আজকে আমি চলে আসলাম সে আমাদের ঐতিহ্যবাহী রংপুর দর্শনার মোড়। এটা হলো রংপুর দর্শনার মোড়ে এখন বর্তমান আমি অবস্থান করছি। আমি আজকে আমার এই দোকানের কিছু মাল কেনার জন্য যাব। আমি প্রথমে আসলাম দর্শনার মোড়ে। এটা হলো রংপুর দর্শনার মোড়। এখান থেকে আমি চলে যাব সোজা শুটকির আড়ত। রংপুর যে শুটকির যে বড় আড়তটা, এই আড়তে আজকে আমি যাব। ওখানে আমার কিছু মাল কিনবো। এই যে আমি চলে আসলাম আপনার প্রায় শুটকির আড়তের মাঝখানে। শুটকির আড়তে এসে আমি যে মাল কেনার জন্য যাব সেই লোকের সঙ্গে দেখা করার জন্য আসলাম। মূলত আমার দোকানের কিছু পোয়াল কেনার জন্য আমি আসছি। এই দোকানে এই আমাকে ঠিকানা দিয়েছে, তাই এখানে চলে আসছি। এখানে এসে এই দোকান আলা ভাইয়ের সঙ্গে কথা বলে আমি ওনার বাসা যাব মালটা দেখতে। এই যে দেখেন, আমি ওনার দোকানে চলে আসছি। এই যে সেই বড় ভাই বসে আছে দোকানে, এই ওনার সঙ্গে কথা বলে মূলত মালটা দেখার জন্য যাব।
আসসালামু আলাইকুম। চাচা কাড়িয়ে দেখার কথা বলছিল। হ্যাঁ হ্যাঁ,
আমি বর্তমান আছি রংপুর ঐতিহ্যবাহী শুটকির আড়তে। আমাদের এই যে রংপুর অঞ্চলে যে শুটকি পাইকারি কেনা বেচা হয়, এই সেই শুটকির আড়ত। এখান থেকে আমি চলে যাচ্ছি আপনার যেখানে মাল কিনবো সে মালটা দেখার জন্য মূলত আমি যাচ্ছি। এই যে বড় ভাই সামনে যাচ্ছে, আমি যাচ্ছি মাল দেখার জন্য, এবং পছন্দ হলে মালটা আমি কিনবো, যদি আমার মালটা পছন্দ হয়। পছন্দ না হলে তো আমি ব্যাগ হয়ে চলে আসবো। তাই আপনাদেরকে দেখাচ্ছি আজকে মূলত আমরা কিভাবে গ্রামে যেয়ে মাল কিনি। আজকে শহরের পাশেই একটা মাল দেখলাম, তাই সেই মালটা দেখার জন্য আসলাম। এই যে মাল দেখার জন্য চলে আসলাম। মালটা দেখে তো আমার আসাটাই মনে হয় বেকার হইলো, তাই মালটা দেখে আমার পছন্দ হয় নাই।
ভাই আমরা মনে করেন গরুওয়ালার কাছে বিক্রি করবো, গরুওয়ালা এটা
মালটা আসলে মাঝখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির আগের কাটা, বৃষ্টি হওয়াতে মালটার কালার খারাপ হয়ে গেছে।
যদি হইতো কোনো ট্রাক্টরকে বিষাইতো সেক্ষেত্রে হইতো,
এই মালটা আমাদের দোকানে চলবে না, তাই ভাইকে বললাম, ভাই এটা মাল আমার চলবে না, আমার আসাটাই বেকার হলো, এই মাল নিলে আমার দোকানে বিক্রি হবে না, কারণ মালটা আপনার লাল হয়ে গেছে এবং বৃষ্টি পেয়ে কালা হয়ে গেছে।
গরু খাবে না, নেওয়া আর না নেওয়া সমান। নিয়ে যন্ত্রণা হবে। এর আগে একগুলো নিয়েছিলাম 2700 টাকা হাজার, ভাগ্য বলে নিয়ে ওয়াজ মাহফিলে দিছি আমি, ওই জন্য চলছে, কিন্তু দোকানের জন্য চলতো না।
এই কালো মাল আমাদের দোকানে চলে না, তাই ওখান থেকে আমি ওনাকে বলে আমি রিটার্ন চলে আসলাম।
কিন্তু এগুলো এখন তো দেওয়ার জায়গা নেই, নাহলে নিতাম, চলবে না ভাই।
আসলে মাল না দেখে কিনলে, আসলে যদি আমি ফোনে অর্ডার দিতাম তাহলে এই মালটা কিনলে আমার পুরো ধরা খাওয়া লাগতো।
উনি বললো যে চলবে, কিন্তু এরকম চলার তো চলে না।
তাই মালটা দেখে আমার পছন্দ হয় নাই, তাই আমি রিটার্ন চলে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
যদি কোথাও ভিসার জন্য হইতো তাহলে চলতো।
যে কোনো মাল নিজে দেখে কিনবেন, তাইলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ
না দেখে কিনলে আপনি নিজে ধরা খাবেন।
না, এগুলো চলবে না, ঠিক আছে।
ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।